তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে নতুন করে এক ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে চলেছে। আবহাওয়া সূত্রে জানা যাচ্ছে নতুন করে এক ঘূর্ণাবর্ত সৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে আগামী দিনগুলোতে আবার এক দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হবে এরকম আশা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর সূত্র। তবে এর প্রভাবে আজকে সারাদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে কতটা প্রভাব ফেলতে পারে, আজকে সারাদিন কলকাতা এবং তার পার্শ্ববর্তী জেলা যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুরে আজকে দেখতে পাচ্ছি স্যাটেলাইটের মাধ্যমে উত্তরে শীতল বাতাস, কনকনে বাতাস প্রবেশ করছে এবং যার প্রভাবে আজকে সারাদিন জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা জোরালো সতর্কতা বাণী রয়েছে। এছাড়া রয়েছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলো যেমন গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এইসব জেলাগুলোতে আজকে সারাদিন উত্তরে শীতল বাতাস ক্রমশ প্রবেশ করবে, যার প্রভাবে কনকনে ঠান্ডা বিরাজ করতে পারে। এবং আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এবং বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুর এইসব জেলাগুলোতেও দেখতে পাচ্ছি স্যাটেলাইটের মাধ্যমে উত্তর শীতল বাতাস ক্রমশ প্রবেশ করছে, যার প্রভাবে আজকে সমগ্র বাংলাতে কনকনে শীতল আবহাওয়া বিরাজ করার সম্ভাবনা রয়েছে।